মিস্ত্রিদেরকে কি বলবো, ইঞ্জিনিয়াররাই এখন মিস্ত্রিদের সাথে মিলেমিশে এক হয়ে গিয়ে ভুলগুলোকে সঠিক বলে চালিয়ে দিচ্ছে। সোলিংয়ের পারপাসটা কি? সোলিংয়ের পারপাস হচ্ছে টাইবিমটা যখন, টাইবিমের নিচে ধরুন একটা সোলিং দিচ্ছেন, যখন জমতে শুরু করছে, প্রথম সাত দিন তো সে কাঁচা থাকে, তখন তার তার নিচে একটা শক্ত স্ট্রেট হার্ড মানে পোর্শন জেনারেট করা, যার ফলে টাইবিমটা যখন জমবে নিচেটা যেমন সেই ছাঁচে অর্থাৎ সমান থাকবে। এখন যদি আপনি সোলিংয়ের মাঝখানে, যেটাকে মিস্ত্রি ভাষায় গলন দেওয়া বলে, অর্থাৎ মশলা দিয়ে জাম না করেন, ইটগুলোকে আলাদা আলাদাভাবে রেখে দেন, যেমন ছবিতে দেখাচ্ছি, তাহলে হারমোনিয়ামের রিডের মতো যে ইটে যেমন লোড আসবে, কোনোটায় কম কোনোটায় বেশি, প্রত্যেকটি ইট আপ ডাউন হয়ে যেতে পারে। তাহলে টাইবিমের নিচের অংশটা ঢেউ খেলানো হয়ে গেলে টাইবিমের কোনো স্ট্রেংথ থাকবে না। বিশেষ করে কলমের জায়গাগুলো যেগুলো পরে মাটি ফেলে বোঝানো হয়, সেগুলোতে এগুলো হয়ে গিয়ে টাইবিম ক্র্যাক নিয়ে নিতে পারে ইনিশিয়ালি, তার পাশাপাশি ওই কলম বরাবর পুরো দেয়ালটা কিন্তু ফেটে বসে যেতে পারে। তাই সচেতন হয়ে যান।